আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামীলীগ জমানাতে জনাব শামীম ওসমান বিভিন্ন কারণে আলোচিত এবং বিতর্কিত নেতা ছিলেন। তার অনেক বক্তব্য, কথাবার্তা প্রায় ভাইরাল হতো। ঠিক সেই সময়টাতে তিনি বিএনপিকে কটাক্ষ করে একটি বক্তব্য দিয়েছিলেন, যার বিষয়বস্তু ছিল বিএনপিতে দুটো গ্রুপ, একটি হলো ভাইয়া গ্রুপ আর একটি হলো আম্মা গ্রুপ, এবং এই দুই গ্রুপ মারামারি করে এবং সেই মারামারির কারণে বিএনপির মধ্যে অনেক ঘটনা ঘটে আর দায়ী করা হয় আওয়ামী লীগকে। যাই হোক, তার সেই বক্তব্যের পরেই বিএনপির মধ্যে আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ এটা নিয়ে নানা রকম কথাবার্তা, তর্ক বিতর্ক হতো। তো একটা জিনিস হচ্ছে যে আপনি যদি কাউকে তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, একটা সময় সেটা রিভার্সে আপনার দিকে ফিরে আসবে। যে মানুষটিকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, নিয়তি এমন ঘটনা ঘটায় কোনো এক সময় সেই মানুষটির কাছে অসহায় হয়ে আপনাকে হাত পাততে হবে। এক অদ্ভুত চক্র। এই বাংলাদেশে পনেরোটি বছর ধরে শেখ হাসিনার দুরন্ত শাসন, সেই শাসনে কত কথা, তারেক রহমান সাহেবকে নিয়ে কত কথা, আয় বাংলাদেশে আয়, পারলে আয়, আয় বেটা। তারপর জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে কত তুচ্ছ, কত তাচ্ছিল্য। কিন্তু দেখুন গত সতেরো মাসে আল্লাহ কি ঘটনা ঘটিয়ে দিলেন। এখন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রীর পদমর্যাদা আছেন, আর আওয়ামী লীগের যে সকল লোক এই দুজনকে নিয়ে নানা রকম কটূক্তি করতেন, তারা এখন কোথায় আছেন? আবার আগামীতে এখন আওয়ামী লীগের যাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তারা যে আবার ফিরে আসবেন না, আবার ক্ষমতায় বসবেন না, এই কথাও কিন্তু বলা যায় না। নিয়তির এই যে চক্র, এটা চলতে থাকে মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের ওজন দেখার জন্য এবং এই পৃথিবীকে ভাব বৈচিত্র্যে অপূর্ব করার জন্য। যা বলছিলাম, ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ। এখন সেই বিএনপির বিরুদ্ধে ওই ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ বলার মতো কোনো লোক বাংলাদেশে নেই। কেউ যদি বলে বত্রিশটা দাঁত সঙ্গে সঙ্গে খুলে ফেলা হবে। শেখ হাসিনার জমানাতে তাকে নিয়ে কটূক্তি করলে, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করলে, এমনকি ছবি আঁকলে ইউনিয়ন চাকরি চলে যেত, অনেক মানুষকে জেলে যেতে হতো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তারেক রহমান সাহেবকে নিয়ে কটূক্তি করার মতো কোনো মানুষ নেই। দেখলাম কে যেন কটূক্তি করেছে, কার বিরুদ্ধে যেন করেছে, অমনি পুলিশ তাকে ধরে নিয়ে এসেছে। এটাই বাংলাদেশ এবং এটাই বাংলাদেশের চিরায়ত পরিবেশ।
তো এই যে বিএনপির বিরুদ্ধে যে ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ বলা হতো, সেটি এখন বিএনপির লোকজন বলছে কিনা বলতে পারবো না, কিন্তু আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে এখন ভাইয়া গ্রুপ এবং আম্মা গ্রুপ চালু হয়ে গেছে। এই যে দিল্লিতে যে পরপর দুটো সংবাদ সম্মেলন হলো, এর মধ্যে প্রথম সংবাদ সম্মেলনটি, সেই প্রথম সংবাদ সম্মেলনটি নিয়ে অনেকে মন্তব্য করেছেন যে এই সংবাদ সম্মেলনের কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভীষণ রকম বিরক্ত। যারা আয়োজন করেছেন তারা শেখ হাসিনার অনুমতি নেননি বা শেখ হাসিনা এই আয়োজন সম্পর্কে কিছুই জানতেন না। পরবর্তীতে আরেকটি সংবাদ সম্মেলন হলো, সেই সংবাদ সম্মেলনে শেখ হাসিনার অডিও প্রকাশ করা হলো এবং সেখানে তিনি অডিও দিয়েছেন, কিন্তু তিনি মনে মনে বিক্ষুব্ধ। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো জনাব সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার, এবং সেই সাক্ষাৎকারে যখন তিনি তার মায়ের বৃদ্ধ হয়ে যাওয়া এবং একই সঙ্গে আগামীতে রাজনীতি থেকে অবসর নেওয়া, বাংলাদেশে যদি তিনি কখনো ফিরে আসেন তাহলে সক্রিয় রাজনীতি করবেন, এই বিষয়ে তিনি যে সম্ভবত প্রবাবলি এই শব্দটি উচ্চারণ করলেন ইংরেজিতে, এটি নিয়ে আওয়ামী লীগের যারা সমালোচক তারা বলার চেষ্টা করছেন যে সজীব ওয়াজেদ জয় চাচ্ছেন না যে বিএনপি মানে আওয়ামী লীগের রাজনীতিতে তার মায়ের কর্তৃত্ব আগের মতো থাকুক। আরেকটি গ্রুপ বলার চেষ্টা করছেন, তারা কোন গ্রুপ আমি ডিটেলস বলবো না। তো তাদের বক্তব্য হলো যে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছেন, আসার পরে তার যে জৌলুস এবং তাকে যেভাবে মানুষ বরণ করে নিয়েছে এবং তাকে দেখার জন্য, তাকে রিসিভ করার জন্য যে বিশাল সমাবেশ হয়েছে, এটা দেখে জনাব সজীব ওয়াজেদ জয়ের লোভ হয়েছে, লালসা হয়েছে এবং তিনিও তারেক রহমান সাহেবের মতো দল করতে চান এবং তিনিও দল পরিচালনা করতে চান। কাজেই তার যারা তরুণ তুর্কি রয়েছে, তার যারা সঙ্গী সাথী রয়েছে, বিশেষ করে আমেরিকাতে যারা আছেন, তাদেরকে নিয়ে তিনি দিল্লি কেন্দ্রিক, শেখ হাসিনা কেন্দ্রিক যে একটা বলয় আছে সেই বলয়ের বাইরে গিয়ে একটি নতুন বলয় তৈরি করার চেষ্টা করছেন। এ সকল কথাবার্তা আলোচনা হচ্ছে এবং তার থেকেই আম্মা গ্রুপ আর মামা লীগ, মামা লীগ মানে জনাব সজীব ওয়াজেদ জয়কে সবাই মামা হিসেবে ডাকেন, কেউ কেউ জয় ভাই বলেন, কিন্তু বেশিরভাগই তাকে যেহেতু শেখ হাসিনাকে আপা ডাকেন এজন্য সজীব ওয়াজেদ জয়কে মামা ডাকেন। তো আম্মা গ্রুপ মানে শেখ হাসিনা হলেন সজীব ওয়াজেদ জয়ের আম্মা, আর হলো মামা গ্রুপ বা মামা লীগ। এই হলো আজকের বিষয়। এখানে আমার অভিজ্ঞতাটা আমি ব্যক্তিগতভাবে বলি, যারা সমালোচনা করেন তারা করতে পারেন, কিন্তু ক্ষুদ্র পরিসরে হলেও জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা এই পরিবারকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খুব কাছাকাছি দেখার সুযোগ হয়েছে। শেখ পরিবারের অনেকের সঙ্গে হৃদ্যতা ছিল, উঠা বসা ছিল, বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ফলে তাদেরকে দেখার সুযোগ হয়েছে। প্রত্যেকটা পরিবারের মধ্যে কিছু অন্তর্দ্বন্দ্ব থাকে, কলহ থাকে, বড় পরিবার হলে সেটা থাকে, কিন্তু রাজনীতির দিক থেকে বাংলাদেশে শেখ পরিবারের যে বিস্তৃতি, এর ধারের কাছে অন্য কোনো পরিবার নেই। পরিবারতন্ত্র যদি বলা হয় তাহলে শেখ পরিবারই বাংলাদেশে আছে যাদের পরিবারে অন্তত পঞ্চাশ জন লোক আছে যারা সংসদ সদস্য হতে পারেন, হয়েছেন, এবং আজকে থেকে নয়, সেই স্বাধীনতা পূর্ব সময় থেকে এই পারিবারিক যে কালচার, সেই কালচারে তারা বেড়ে উঠেছেন। এটা বাংলাদেশে অন্য কোনো পরিবারে নেই এই মুহূর্তে। জিয়া পরিবার তো প্রশ্নই আসে না। তো কাজেই শেখ পরিবারের এত বড় একটা পরিবারের মধ্যে কিছুটা দ্বিধা থাকবে, সংকোচ থাকবে, কিন্তু যে জিনিসটি আছে সেটি হলো দিন শেষে তাদের মধ্যে প্রচণ্ড বন্ধন আছে এবং সেই বন্ধনের ম্যাগনেট হিসেবে কাজ করে শেখ হাসিনা। শেখ হাসিনার কয়েকটি কল রেকর্ড আপনারা দেখেছেন, তাপসের সাথে কথা হয়েছে, সেখানে আপনি দেখবেন যে তাপস শেখ হাসিনাকে তুমি তুমি করে কথা বলছেন। আপনি বোঝার চেষ্টা করেন যে কতটা পারিবারিক সৌহার্দ্য থাকলে, সম্পর্ক থাকলে সে তার ফুফুকে, প্রধানমন্ত্রীকে তুমি তুমি করে এইভাবে ডাকতে পারেন। আবার অন্যদিকে দেখেন, আপনারা জানেন যে শেখ ফজলুল হক মনির পরিবারের সঙ্গে বঙ্গবন্ধু পরিবারের, বিশেষ করে মানে শেখ হাসিনা, শেখ রেহানা, তাদের একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে। এটা স্বাধীনতা পরবর্তী সময় শেখ ফজলুল হক মনির কারণে বঙ্গবন্ধু অনেক কিছু পারেননি, তার কারণে ছাত্রলীগ ভেঙেছে, তার কারণে জাসদ তৈরি হয়েছে, এমনকি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য অনেকে শেখ মনিকে দায়ী করেন। কিন্তু এত কিছুর পরেও সম্পর্কটা কোন পর্যায়ে দেখেন যে বাংলাদেশ যখন উত্তাল, শেখ হাসিনা ক্ষমতা হারাবেন, তাপস পালিয়ে যাবেন, এটা যখন শতভাগ নিশ্চিত, তখন তাপস শেখ হাসিনাকে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব, বোঝার চেষ্টা করেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা আবার তাপসের টেলিফোন ধরে প্রথমে বলল, বাবা তুমি কেমন আছো? মানে এই যে বাবা বলে সে ডাকটা দিলেন, তাপসকে বাবা বলে ডাকের মধ্যে আর জয়কে ডাকার মধ্যে কোনো পার্থক্য ছিল না। এটা হলো পারিবারিক বন্ধন, পারিবারিক সম্পর্ক, পারিবারিক লিগেসি, ঐতিহ্য, এবং যেটা শেখ হাসিনা মেনটেন করেন। আরেকটা উদাহরণ দিই। আমাদের ফরিদপুরে সেই সভাপতি ছিল বিপুল ঘোষ।
আওয়ামী লীগের সভাপতি, পরে কেন্দ্রীয় আওয়ামী লীগে মানে সে নেতা হয়েছিলেন। তো বিপুল ঘোষ আমাকে একদিন বলতেছিলেন আমার ওখানে যে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সনে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল তখন এরকম কিছু লোক আত্মীয় পরিচয় দিয়ে ঘুরে বেড়াতো। ফরিদপুরে এরকম একজন শেখ হাসিনার আত্মীয় পরিচয় দিয়ে তার তাণ্ডবে মানে রীতিমতো ফরিদপুরবাসী অতিষ্ঠ, কিন্তু কেউ জানে না যে কি ধরনের আত্মীয়, কোন জায়গাতে আত্মীয় হয়, কিভাবে হয়। কিন্তু ওই যে বলে যে আমি আত্মীয়, কিন্তু কেউ তাকে কোনো কিছু বলতে সাহস পায় না। এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফরিদপুর গেলেন, সবাই অভিযোগ করলো। অভিযোগ করার পর শেখ হাসিনা স্বভাবসুলভভাবে বললেন যে আমার কোনো এরকম আত্মীয় স্বজন নাই, অন্যায় করলে সবার জন্যই সমান শাস্তি, ঠ্যাং ভেঙে দিও। যেই কথা সেই কাজ। আওয়ামী লীগের লোকজন তো বুঝেনি, এই যে শেখ হাসিনা বলছে ঠ্যাং ভেঙে দেওয়ার জন্য এক মিনিট লাগবে না তার ঠ্যাং ভাঙতে। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার শেখ হাসিনা থামলো। থেমে ওই তার সাথে তার আত্মীয় নকিব মানু, আপনারা মনে আছে নকিব মানু, তো মানুকে তিনি ডাকলেন যে এই মানু এদিকে একটু। তো ওর কাছে একটা লিস্ট ছিল, একটা খাতা ছিল সকল আত্মীয় স্বজনের। তো বলে যে যে নামটার কথা বললো দেখতো খাতার মধ্যে নামটা আছে কিনা। তো পরে দেখা গেল খাতার মধ্যে নাম আছে অনেক দূরের একটা সম্পর্ক। তখন তিনি বিপুল ঘোষ বা অন্যান্য সব নেতাদেরকে বললেন থাক, মারার দরকার নাই, ঠ্যাং ভাঙার দরকার নাই, একটু বুঝাই শোনাই রাখো। তো এটা হলো শেখ হাসিনার যাকে বলে contribution, emotion to he her family member. এটা যারা মানে বাইরে আমরা মানে সে ইচ্ছা মতো গালাগালি করবে, তাপসকে গালাগালি করবে, পরশকে গালাগালি করবে, তারপরে শেখ সেলিমকে গালাগালি করবেন, তারপর অন্য সবাইকে গালাগাল করবেন, কিন্তু বাইরের কোনো লোক যদি এদের কাউকে কোনো টু শব্দ করে, অমনি সবার আগে শেখ হাসিনা বাঘের মতো ঝাঁপিয়ে পড়বেন। এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি। এবং এই সম্পর্কটা ধীরে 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 মানে শেখ রেহানার সাথে শেখ হাসিনার সাথে কোন পর্যায়ে আপনার কল্পনা করতে পারবেন না। আর জয়ের সাথে তার যে কি সম্পর্কটা ওটা আমি জানি। ফলে পূবের চাঁদ যদি পশ্চিমে ওঠে, সারা দুনিয়ার যদি ধন সম্পদ দেয়া হয়, তাহলে তাহলেও শেখ হাসিনা কখনো চাননি যে রাজনীতির মতো এমন একটা ঝুঁকিপূর্ণ পেশায় তার সন্তানরা আসুক। দু হাজার নয় সালে আমরা অনেক চেষ্টা করেছি, আমরা প্রায় চল্লিশ জনের মতো তরুণ সংসদ সদস্য ছিলাম এবং আমি তাদের মধ্যে প্রধানতম ছিলাম। তাপসকে ফ্রন্টলাইনে আনার জন্য, তারপরে জয়কে নেতা বানানোর জন্য আমরা সবাই চেষ্টা করেছি। তখন পলক, শাহরিয়ার এদের উদ্ভবই হয়নি, কিন্তু নেত্রী সেটা চাননি, উনি সেটা পছন্দ করেননি। ইভেন জয়ের সঙ্গে আমরা যখন কথাবার্তা বললাম, জয়ও ঠিক ওরকম সিরিয়াস না। পরবর্তীতে বিভিন্ন কারণে সে একবার দুইবার বিভিন্ন জায়গা থেকে গেছে, সেটা আরাফাত আসছে বা খোকন আসছে, অন্যান্য যারা তরুণ আসছে, এটা অনেক পরে, এটা হয়তো ষোলো সতেরো সনের পরে। কিন্তু চোদ্দ সন পর্যন্ত জয়ের মধ্যে রাজনীতি করার কোনো আগ্রহ ছিল না, ন্যূনতম আগ্রহ ছিল না। আগ্রহ যদি থাকতো তাহলে আমি গোলাম মাওলা রনি, ইকবালুর রহিম, নজরুল ইসলাম বাবু, তারপরে শেষে দীপু, বিপু মানে ওই যে নসরুল হামিদ বিপু, এই যে একটা প্যাক্ট গ্রুপ হয়েছিল, শিরিন শারমিন চৌধুরী, তারানা হালিম, নাজমা আক্তার, অপু উকিল, মানে যাদের একটা লং আউটস্ট্যান্ডিং ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ এবং রাজনীতিতে অভিষেক হয়েছিল, আমরা সবাই চেয়েছিলাম যে জয় আসুক, কিন্তু শেখ হাসিনা চাননি। তো কাজে এখানে যে ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ যারা বলছেন, হতে পারে যদি কেয়ামত হয়ে যায়, পৃথিবীর কোনো ন্যাচারাল জাস্টিস না থাকে, কোনো সম্পর্ক না থাকে, এই শেখ পরিবারের মধ্যে অনেক সম্পর্কে নীরব সাক্ষী, যে যাই বলুক না কেন নীরব সাক্ষী। তো সেই দিক থেকে এরা জীবন দিয়ে দেবে, কিন্তু কখনো একে অপরের ক্ষতি করবে নিজে দাঁড়িয়ে থাকে, এটা এই পরিবারে হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।